কমেন্টেটরদের ভাষায় এই টুর্নামেন্টে এমন বোলিং আর দেখিনি। ইনিংসের 14তম ওভারে বোলিং করতে এসে মুস্তাফিজ একে একে শিকার করেছেন 3 উইকেট। 14তম ওভারে নিজের দ্বিতীয় ওভারের বোলিং করতে আসেন মুস্তাফিজুর রহমান। কাটার মাস্টার এর আগে পাওয়ার প্লেতে করেছিলেন এক ওভার, পরে মুস্তাফিজকে মিডল ওভার এবং ডেথ ওভারের জন্য রেখেছিল ক্যাপ্টেন নবী। আর অধিনায়কের আস্থার প্রতিদান দিয়ে এই ম্যাচে দুবাই ক্যাপিটালসকে 2 ওভারে 6 উইকেট এনে দিয়েছেন মুস্তাফিজ। গালফ জায়ান্টসের বিপক্ষে নিজের দ্বিতীয় ওভারের বোলিং করতে এসে মুস্তাফিজ দ্বিতীয় ডেলিভারিতে শিকার করেছেন প্রতিপক্ষের সেট ব্যাটার জেমস ভিন্সকে। মুস্তাফিজের কাটারে ধরা পড়েন তিনি। এরপর সেই ওভারের চতুর্থ ডেলিভারিতে মুস্তাফিজুর রহমান ভাঙেন আজমতুল্লাহ ওমরজায়ের স্টাম্প। আজমতুল্লাহ ওমরজায়ের স্টাম্প উড়িয়ে ম্যাচে নিজের দ্বিতীয় উইকেটের দেখা পেয়েছেন মুস্তাফিজুর রহমান। এরপর সেই ওভারের পঞ্চম ডেলিভারিতে মুস্তাফিজ ভেঙেছেন ডিকসনের উইকেট। পরপর 2 বলে প্রতিপক্ষের দুই ব্যাটারের স্টাম্প ভেঙে উইকেট তুলে নিয়েছেন ফিজ। 14তম ওভারে নিজের দ্বিতীয় ওভারের বোলিং করতে এসে 4 বলে 3 উইকেট শিকার করেছেন মুস্তাফিজুর রহমান। এরপর নিজের শেষ ওভার অর্থাৎ চতুর্থ ওভারের বোলিং করতে এসে মুস্তাফিজ দলকে এনে দিয়েছেন 3 উইকেট। ইকোনমিক্যাল বোলিংয়ে প্রতিপক্ষ ব্যাটারদের উপর চাপ তৈরি করেছিলেন ফিজ। সেই চাপ সামলে উঠতে পারেনি প্রতিপক্ষ ব্যাটাররা। মুস্তাফিজের বলে বাউন্ডারি হাঁকাতে না পেরে সিঙ্গেল নেওয়ার চেষ্টা থেকে একে একে 3টা রান আউট হয়েছে মুস্তাফিজের ওভারে, যার একটি রান আউট করেছেন মুস্তাফিজ, বাকি দুটা কিপারের মাধ্যমে। শেষ ওভারে দলকে 3 উইকেট এনে দেওয়ার পাশাপাশি নিজের দ্বিতীয় ওভারে মুস্তাফিজ শিকার করেছেন 3 উইকেট। সর্বমোট দলের 6 উইকেটের কাণ্ডারি ফিজ। মুস্তাফিজের 2 ওভার থেকে এসেছে 6 উইকেট।